আসসালামু আলাইকুম সম্মানিত ব্রিয়াস, ইউটিউব Himu Thai চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আজকে দেখাবো যে কিভাবে আমরা এসএসের কাজ করে থাকি। ইতিপূর্বে আপনারা কিন্তু অনেক থাই গ্লাসের ভিডিও দেখেছেন। আমি যে এসএসের কাজ করি সেটা কি আপনারা জানেন? দেখেন কত সুন্দর নিখুঁতভাবে আমরা এসএসের কাজগুলা করে থাকি। একটা মসজিদ এবং মাদ্রাসার জন্য যে মেন গেট, সেই মেন গেটটা কিন্তু আমাদের কাছে তৈরি করতে দেওয়া হয়েছে। মসজিদের কমিটি এসে আমার কাছে এই গেটের অর্ডারটা করেন। এই গেটটা কোথায় নিয়ে যাব আমরা, সেটা হচ্ছে কালিদাস তেঁতুলিয়া চালা। আর যে গেটটা তৈরি করিতেছি এই গেটটা কিন্তু নিয়ে যাব আমরা কালিহাতি থানাতে। দুইটা গেট একই দিনে আমরা ডেলিভারি দেব। মাশাল্লাহ, আজকে স্বয়ংসম্পূর্ণ কাজ কমপ্লিট করে রাখবো। এখন কিন্তু সম্মানিত ব্রিয়াস মোটামুটি একটু সন্ধ্যা টাইম, আজকে রাত্রে স্বয়ংসম্পূর্ণ কমপ্লিট দেব। কালকে সকালবেলায় এই গেট নিয়ে আমরা কাজের সাইটে নিয়ে যাব, নিয়ে লাগিয়ে দেব। আর সম্মানিত ব্রিয়াস, এই ধরনের গেট যদি আপনারা তৈরি করাইতে চান তবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা টাঙ্গাইল সখীপুর উপজেলা road, Himu Thai and glass house. আর হ্যাঁ সম্মানিত ব্রিয়াস, আমি শুধু এই ধরনের গেটই নয়, থাই গ্লাসের কাজও করে থাকি। আজকে আপনাদেরকে আমার সম্পূর্ণ দোকানটা দেখাবো, আশা করি সব কিছু দেখতে পারেন। আর আমাদের যে ঝালাইগুলা দিয়েছি দেখেন কত নিখুঁতভাবে ফিনিশিং হয়েছে, একদম দক্ষ মিস্ত্রির দ্বারায় দক্ষভাবে আমরা কিন্তু কাজগুলা করে থাকি সারা বাংলাদেশ। দেখেন সুন্দর কাজ না করলে আমি এত দূর আসতে পারতাম না। সেই সিলেট বলেন, এইদিকে আপনার কুষ্টিয়া এবং পাবনা, অনেক দূর দূরান্ত কাজ করি। দেখেন আমি কিন্তু অটোমেটিকলি এই গেট কিন্তু গাড়ির মধ্যে উঠানো কমপ্লিট হয়ে গেছে। এই গাড়িত করে মালটা কিন্তু নিয়ে যাব কাজের সাইটে। সম্মানিত ব্রিয়াস, কাজের সাইটে কিভাবে মাল নিয়ে থাকি সেই জিনিসটা আপনারা দেখেন। আর এই মালটা আমরা কি কোম্পানির মাল দিয়ে তৈরি করেছি, এটা হচ্ছে স্টিলটেক কোম্পানির মাল দিয়ে 1.5 mm মাল দিয়ে আজকে আমরা এই গেটটা নিয়েছি 1800 টাকা স্কোয়ার ফিট। আর জায়গায় জায়গায় কিন্তু এইরকম লেজার প্রিন্ট করে, মানে খোদাই করে লেখা আছে স্পষ্টভাবে যে স্টিল টেক কোম্পানি, এবং কি মালের গায়ে একবারে ডেট ডকুমেন্ট সব কিছু দেওয়া আছে, কেননা এটা 100 বছরের গ্যারান্টি। এই ধরনের গেট 100 বছরের গ্যারান্টি। আর শুধু তাই নয়, দেখেন আমরা কিন্তু সাইটে এসে পৌঁছিয়েছি। এই সাইটে এসে দেখেন যে গ্রিলটা লাগিয়েছি, এই ধরনের গ্রিল কিন্তু কত টাকা স্কোয়ার ফিট নিয়েছি সেটাও বলবো। আর যে গেটটা গাড়ি করে নিয়ে এসেছি সাইটে, দেখেন সাইটে আসার পরে এই গ্যাপের মধ্যে এই গেটটা অবশ্যই লাগাবো। আর এই ধরনের গ্রিলের দাম কিন্তু পড়বে মাত্র 480 টাকা স্কোয়ার ফিট, 1.2 mm এর মাল দিয়ে স্টিল টেক কোম্পানির। আর যে গেট আপনারা দেখছেন 1.5 mm, এই গেটটা আমরা তৈরি করেছি 1800 টাকা স্কোয়ার ফিট, 1.5 mm এর মাল দিয়ে। দেখেন গেটটা কত সুন্দর নিখুঁত হয়েছে, একদম চকচকা ঝকঝকা গেট। এইরকম এসএসের গেট আপনারা তৈরি করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন শুধু এক জায়গায় নয়, জায়গায় জায়গায় লেজার পেন মানে খোদাই করে লেখা আছে। এই ধরনের কাজ কিন্তু আমরা সমগ্র বাংলাদেশ করে থাকি। আপনারা আমাদেরকে দিয়ে এই ধরনের কাজ করাইতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।